আজ সার্বিয়াতে প্রচুর বৃষ্টি হইতেছে, অসম্ভব পরিমাণ বৃষ্টি হইতেছে। সার্বিয়ার বয়স এক বছর, এরকম বৃষ্টি এখন পর্যন্ত আমার চোখে পড়েনি। তো প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মাহফুজ বিশ্বাস, স্ক্রিনে যার ছবি দেখছেন এনি ছিল ক্যামেরায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন, সবাই একটু কমেন্ট করে জানিয়ে জানিয়ে যাবেন আপনারা কেমন আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সার্বিয়ার বৃষ্টি কেমন হয় দেখেন, ওই যে শিলা বৃষ্টি পড়তেছে, বৃষ্টি শিলাগুলোও কিন্তু স্পষ্ট দেখা যায়। মানে এরকম বৃষ্টি আমার চোখে এখন পর্যন্ত পড়েনি। বৃষ্টির চাপটা একটু বেশিই ছিল, প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। এই যে দেখেন কিভাবে শিলা বৃষ্টিগুলো পড়ে, মানে শিল শিল এক এক জায়গায় এক এক রকমের বলে, কেউ শিলা বৃষ্টি বলে, কেউ শিল পড়ে এরকম কিছু বলে। তো দেখেন কি পরিমাণ, ওই যে এই যে দেখতেছেন শিল, ওই যে সিটে সিটে আইতেছে, ওইখানে পড়তেছে, আর ওই যে সিটে সিটে আইতেছে। তো ক্যামেরাম্যান মোটামুটি ভালোই অভিজ্ঞ ছিল, বোঝা গেছে। তো আমার থেকে ক্যামেরাম্যান খুব ভালোই মনে হয়েছে। আর আপনারা ওকে অনেকেই চেনেন, আমার পেজের ভাইরাল একজন লোক, ওর ভিডিও বানাই ছাড়লেই সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। তো ও আমারে শিলাবৃষ্টির ভিডিওটা দিছে। দেখেন কি পরিমাণ বড় ইয়া শিলাবৃষ্টি পড়ে একবারে সাদা হয়ে গেছে। দেখেন কিছুদিন আগে বাংলাদেশে এরকম পড়ছিল বড় বড়, কিন্তু এত মানে ই হয়ে যায় না, এরকম সাদা চট বাঁধে যায় নাই। কিন্তু এখানে কিন্তু ওই ওই সাদা সাদা যাই দেখতেছেন সব কিন্তু শিলাবৃষ্টি, সবই শিলাবৃষ্টি, শিল পড়তেছে। তো এরকম আমি দেখলাম, আপনাদেরকেও দেখাইলাম বিষয়টা এরকম, কেউ অন্য বাজে মন্তব্য করেন না। আমি সবসময় চেষ্টা করি আমি যা দেখি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি আর কি, এছাড়া কিন্তু আর কিছু না। এই যে দেখেন আস্তে আস্তে সাদা হয়ে গেছে সব, একেবারে সব সাদা হয়ে গেছে। আমাকে অনেকেই সার্বিয়ার বিষয়ে অনেক রকমের প্রশ্ন করতেছেন, বর্তমানে কমেন্ট করতেছেন, কারণ আমি আমার কাজের চাপটা একটু অতিরিক্ত মাত্রায় বেশি হইছে হইতেছে।
যেমন আজকে আমি তিনটা গাড়ি চালাইছি, গ্রেডার চালাইছি একটা, আর রোলার চালাইছি দুইটা। তা এই জন্য ওইভাবে আমি সময় পাই না সত্য কথা বলতে। বাসায় গিয়ে রান্না বান্না একটা ব্যস্ততার ভিতরে থাকা থাকা লাগে ভাই। যারা যারা কমেন্ট করতেছেন উত্তর দিতে পারতেছি না, কেউ কষ্ট নিয়েন না। ইনশাল্লাহ সবার সাথে আবার দেখা হবে, আবার আপনাদের সাথে ফোনে কথা হবে ইনশাল্লাহ। আমি একটু ফ্রি হয়ে নিই, সবার সাথে আবার ফোনে কথা বলবো। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।